নির্বাচনে জয়লাভের পর কান্নাজড়িত কণ্ঠে আপনি স্লোগান দিচ্ছিলেন, তখন সেই কোন আবেগ বা অনুভূতি কাজ করছিল?
একজন মুসলমানের জন্য, একজন মুসলিমের জন্য বিজয়ের মুহূর্তে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে পারার যে সুখ, যে আনন্দ, সেটা আর কোথাও পাওয়া যাবে কিনা আমি জানি না। এবং সাথে একটা দুঃখও ছিল যে শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাই, যিনি আমাকে শিখিয়েছিলেন যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ইনসাফের স্লোগান, সেই ব্যক্তিটা সেদিন শোনার জন্য ছিলেন না। আমি জয়লাভ করেছি এবং আমার জয়ের স্লোগান ছিল, জয়ের ধ্বনি ছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এবং ভাই নাই, আমি ওনাকে বলতে পারছি না। এই দুইটা বিষয় এমনভাবে আমাকে আবেগে আপ্লুত করে ফেলেছে যে আমি সেদিন নিজের আবেগকে কন্ট্রোল করতে পারি নাই। যদিও শহীদ শরীফ ওসমান হাদি ভাই সবসময় বলতেন আবেগের নিয়ন্ত্রণ করা শিখতে হয়, তো আমি আবেগের নিয়ন্ত্রণ করা শিখতে চাই এবং আমাদের যে কষ্ট সেটাকে আসলে আমাদের শক্তিতে রূপান্তর করে আমি ইনসাফের জন্য লড়াই করে যেতে চাই।